আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে আবারও আমার ডেলিভারি দেওয়া 2 পাউন্ড ওজনের একটি ভ্যানিলা ফ্লেভারের কেক কীভাবে রেডি করেছি, তার সাথে এই কেকের সুন্দর ফুলগুলো কীভাবে বানিয়েছি, কোন নজল দিয়ে বানিয়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের পুরো কেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে কেকের বেস রেডি করার জন্য একটি চালনি নিয়েছি, এর মধ্যে 1 কাপ নিয়েছি ময়দা। এর মধ্যে থেকে আমি 2 টেবিল চামচ ময়দা সরিয়ে নিচ্ছি। 2 টেবিল চামচ ময়দা সরিয়ে নিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। যে পরিমাণ ময়দাটা নিয়েছি এ পরিমাণ কর্নফ্লাওয়ারটা দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ বেকিং পাউডার, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা পাউডার, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। এখন সবগুলো শুকনো উপকরণ চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর বাটিটা আমি শুকনো জায়গায় এক সাইডে সরিয়ে রাখবো। আরেকটি শুকনো বাটির মধ্যে 4টি ডিম ভেঙে নিয়েছি। ডিমের কুসুমটা আলাদা করে নিয়েছি সাদা অংশ থেকে। এখন একটি ইলেকট্রিক বিটার দিয়ে সাদা অংশটা বিট করে নিচ্ছি 2 মিনিটের মতো। 2 মিনিট যখন ভালোভাবে বিট করে নিয়ে এরকম একটি ফুম করে নিয়েছি, তখনই এর মধ্যে চিনিটা অ্যাড করে দিচ্ছি। আর চিনিটা এখানে নিয়েছি 0.75 কাপ, অর্থাৎ এখানে 3/4 কাপ চিনি নিলেই 0.75 কাপ হয়ে যায়। যেহেতু এখানে আমি 2 পাউন্ড কেক রেডি করছি, আর কেকের মধ্যে কিন্তু গানাশ তারপরে সুগার সিরাপ থাকে, তার জন্য চিনির পরিমাণটা কেকের বেচের মধ্যে একটু কম দিতে হয়। এখন চিনিটা অল্প অল্প দিয়ে খুব ভালোভাবে বিট করে নিয়েছি। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর সাইডের অংশটা নামিয়ে আবারও বিট করে নিব। আর এভাবে খুব ভালোভাবে চিনিটা মিশিয়ে নিয়ে একদম পারফেক্ট একটি ফোম করে নিতে হবে ডিমের সাদা অংশটা। আর যখন ডিমের সাদা অংশটা ফোম হয়ে যাবে তখনই দেখবেন ডিমের সাদা অংশটা একদম শক্ত হয়ে যাবে। এখন এর মধ্যে ডিমের কুসুমগুলো দিয়ে বিট করে নিচ্ছি। আর ডিমের কুসুমটা আমি একটি একটি দিয়ে বিট করে নিচ্ছি। বিট করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি তেল। তেলটা দেওয়ার পর 10 সেকেন্ডের মতো বিট করব, এর চেয়ে বেশি সময় বিট করব না। 10 সেকেন্ড বিট করে নেওয়ার পর বিটারটা খুলে নিচ্ছি অফ করে। কাঁটাটা আমি সরিয়ে নিচ্ছি। আর একটি কাঁটা দিয়ে আমি শুকনো উপকরণগুলো আবারও চেলে নিয়ে অল্প অল্প করে তারপরে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু বিটারে কাঁটা দিয়ে মিশিয়ে নিই সব সময়। আপনার চাইলে এখানে প্যাচুলার ব্যবহার করতে পারেন মেশানোর জন্য। এখানে খুবই স্মুথভাবে ব্যাটারটা মিশিয়ে নিতে হবে আর খুবই আলতোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু বারবারই বলি যে মেশানোর সময় খুবই আলতোভাবে মেশাতে হবে। এখন সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেছে। একটি প্যাচুলার দিয়ে আমি আপনাদেরকে ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা ঠিক এরকম হবে আর খুবই স্মুথভাবে হয়েছে কিন্তু মেশানোটা।
এখানে আমি 8 ইঞ্চি একটি মোল্ড নিয়েছি, কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। পুরোটা ব্যাটার ঢেলে নেওয়ার পর আমার কিন্তু ভিডিওটা অফ হয়ে গিয়েছিল, কারেন্ট চলে গিয়েছিল। আমি চুলার মধ্যে দিয়েছিলাম, চুলাটাকে দিয়ে 5 মিনিট প্রিহিট করে তারপর 25 মিনিট কেকটা বেক করে নিয়েছি। আর এদিকে আমি কেকের জন্য ক্রিমটা রেডি করে নিয়েছি। এখানে 1.5 কাপ ক্রিম, হুইপ ক্রিম আমি বিট করে নিয়েছি। আমি এখানে রেড কালারের বিবো ব্র্যান্ডের ক্রিমটা ইউজ করেছি। ক্রিমটা বিট করা হয়ে গেছে, ক্রিমটা এক সাইডে সরিয়ে রেখে দিব নর্মাল ফ্রিজে। তারপরে এখানে গানাশটা রেডি করে নিয়েছি। চকলেট নিয়েছি এখানে 50 গ্রাম, আর এখানে হুইপ ক্রিম নিয়েছি 1/4 কাপ। কেকটা পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপরে স্লাইস করে নিয়েছি। 3টি স্লাইস করে নেওয়ার পর এখানে নিচের লেয়ারটা বসিয়ে দিয়েছি। এরপরে আমি গানাশ দিয়ে দিচ্ছি। গানাশটা দেওয়ার পর এখানে ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর ক্রিমটা খুব ভালোভাবে সেট করে দেওয়ার পর দ্বিতীয় লেয়ারটা একই রকমভাবে সেট করে দিয়েছিলাম, সেটা আমি ভিডিওতে আনিনি। এখন উপরের লেয়ারটা বসিয়ে দিয়ে পুরোটাকে ক্রাম কোটিং করে নিয়েছি। ক্রাম কোটিং করে নেওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দিব 5 মিনিটের মতো। তারপরে এখানে আমি ফাইনাল কোটিং করে নেওয়ার জন্য প্রথমে সাইডে ক্রিম লাগিয়ে নিচ্ছি, উপরে ভালোভাবে ক্রিমটা লাগিয়ে নিয়ে পুরোটা কেক আমি ফিনিশিং টেনে নিচ্ছি। আর প্রথমে ফিনিশিংটা টানার জন্য সাইডে ফিনিশিং টেনে নেবেন, তখন দেখবেন কেকটা তাড়াতাড়ি ফিনিশিং টানা হয়ে যাবে। এখন আমি দুটি কালারের শেড আনবো, তার জন্য এখানে কিছুটা ক্রিমের মধ্যে ব্লু কালার আর কিছুটা ক্রিমের মধ্যে ব্লু এর সাথে গ্রিন কালার মিশিয়ে নিয়েছি। এখন প্রথমে আমি নিচে শেডটা দিয়ে দিচ্ছি, উপরে শেডটা দিয়ে দিব ছিল। আর এখানে পুরোটা শেড দেওয়ার পর এখানে আমি ফুলগুলো বানিয়ে নিচ্ছি। আমি এখানে যে নজলটা ব্যবহার করেছি এটা কিন্তু একটি রোজ নজল, আর এই রোজ নজলটা কিন্তু কোনো নাম্বার ছিল না, তাই আপনাদেরকে আমি বলতে পারছি না। আর আমি এখানে ফুলটা কিভাবে বানিয়ে নিচ্ছি, যেরকম মাথায় আসছে আমি এরকমই ফুলটা বানিয়ে নিয়েছি। আর এরকম ফুলটা বানিয়ে নেওয়ার পর যে এত সুন্দর একটি ফুল হবে সেটা আমি আগে কখনো ভাবিনি। এখন কাঁটা চামচ দিয়ে আমি এখানে ফুলগুলো সেট করে দিচ্ছি। আর ফুলগুলো সবগুলো আমি এক সাইডে সেট করব। সবগুলো ফুল এভাবে করে আমি বানিয়ে নিয়েছি। আর কিভাবে বানাচ্ছি আপনি একটু ভিডিও স্ক্রিনে দেখে নেবেন। আর এই ফুলটা দেওয়ার পর কেকের লুকটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। এখন এখানে গানাশ দিয়ে উপরে আমি কলি দিয়ে দিচ্ছি। এখানে আমি কালো গানাশটা দিয়ে উপরে কলিটা দিয়ে দিচ্ছি। আপনার চাইলে ক্রিম দিয়েও কিন্তু কলিটা দিতে পারেন। আর এই কেকের লুকটা কিন্তু আমার কাছে একদমই অন্যরকম মনে হয়েছিল। এখন এখানে হ্যাপি বার্থডে লেখাটা লিখে নিচ্ছি। এখন সব পুরোটা লেখা লিখে নেওয়ার পর এখানে আমি কিছু সুগার বল দিয়ে দিচ্ছি সাইডে। সুগার বলটা দেওয়ার পর এই কেকের লুকটা কিন্তু আরও ফুটে উঠেছে। পুরোটা কেক ছিল আমার খুবই আর্জেন্ট একটি ডেলিভারি, তার জন্য আমি খুবই তাড়াহুড়া করেছিলাম কেকটা রেডি করতে। তারপরে এখানে এই কেকটা হয়েছিল বরাবর 2 পাউন্ড, বুটের ওজন মাইনাস করে। আজকের এই কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।